শেরপুরের সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার ভারত ঘেঁষা একটি রাবার বাগান থেকে প্রায় ৪০ লাখ টাকা মূল্যের বিভিন্ন ব্র্যান্ডের ১৩৮৬ বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে থানা পুলিশ। শনিবার ভোরে উপজেলার নলকুড়া ইউনিয়নের সন্ধ্যাকুড়া পাহাড়ের রাবার বাগান এলাকায় অভিযান চালিয়ে এসব ভারতীয় মদ উদ্ধার করা হয়। তবে মাদক চোরা কারবারিদের কাউকে আটক করা সম্ভব হয়নি। পুলিশ জানায়, মাদক চোরা কারবারিরা ভারত থেকে চোরাই পথে বিপুল পরিমাণ ভারতীয় মদ সন্ধ্যাকুড়া রাবার বাগান এলাকার গভীর জঙ্গল দিয়ে ভোরে বাংলাদেশে পাচার করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে থানার ওসি আলামিনের নেতৃত্বে একদল পুলিশ মাদক বিরোধী অভিযান চালায়। এ সময় মাদক পাচারকারীরা পুলিশের উপস্থিতি টের পেয়ে ১৩৮৬ বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ ফেলে পালিয়ে যায়। পরে পরিত্যক্ত অবস্থায় পুলিশ এসব মদ উদ্ধার করে। উদ্ধারকৃত মদের আনুমানিক বাজার মূল্য প্রায় ৪০ লাখ টাকা বলে জানিয়েছে পুলিশ। জান্নাতুল আফসানা, Channel Bangla.